হঠাৎ করে প্ল্যান করা ট্যুরগুলো কিন্তু অনেক বেশি মজার হয়। হঠাৎ করেই আমার মনে হলো কেননা একটু ঘুরে আসি, তো যেই কথা সেই কাজ। বললো চলো তাহলে কক্সবাজার থেকে কয়েকদিন ঘুরে আসি। তারপর এই যে শুরু হয়ে গেছে শপিং। আর যেহেতু আমরা শর্ট ট্যুরে যাচ্ছি, বাসায় এসে টুকটাক তো গুছগাছ করতেই হবে। আমার যতটুকু গুছগাছ সেগুলো করে রাখছি একদিন আগে থেকেই, কারণ কি না কি থেকে যায়, আর বাইরে গেলে এত প্রয়োজনীয় জিনিস কোথায় পাবো। তো এই যে আমার ময়শ্চারাইজার যেটা আছে ওইটা আমি এই যে ছোট একটা পাউচ ব্যাগে ভরে নিলাম। আর গার্নিয়ার মাইসেলার ওয়াটার, এটা তো অনেক কাজের একটা জিনিস। আমি টুকটাক যে অ্যাসেসরিজগুলো একবারে না নিলেই না, শুধু সেগুলাই নেব, তাই এরকম ছোট একটা পাউচ নিছি। আর এটা আমার টোনার, এগুলা লাগবেই রাতে স্কিন কেয়ারের জন্য। অর্ডিনারি এই সিরামটাও নিয়ে নিছি। আমি এই ট্যুরের A to Z আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমরা 2 সপ্তাহ আগেই ঘুরে আসছি, তো ব্লগগুলো এডিট করা হয় নাই, তো ভাবলাম এখন এডিট করে ফেলি। শিগ্ল্যামের এই ব্লাশটাও নিয়ে নিছি। আমার যা যা ইউজ করি সব কিছুই আমি মিনিমাম করে নিচ্ছি। লিপস্টিক 2-3টা নেব, এর বেশি নিব না, কারণ থাকবোই মাত্র 2 দিন। 2 রাত দেখা যাবে এগুলার মধ্যে থেকেও সব থেকে যাবে, কিছু ইউজ করা হবে না, তাই একদম সব কিছু যতটুকু না নেওয়া যায় ততটুকুই নিচ্ছি। আমার পছন্দের সব লিপস্টিকগুলো নিয়ে নিছি। এই লিপস্টিকটা আমার অনেক পছন্দের, এটা রিপন আমাকে বার্থডেতে গিফট করছিল। আর না না, এইটা বার্থডেতে গিফট করছিল, এটা অরেঞ্জ কালার। আর ওই লাস্টেরটা ছিল, এটা আমি একদিন অনেক রাগ করছিলাম, তো এই লিপস্টিকটা এনে আমাকে সারপ্রাইজ করে দিছিল আর আমার রাগ ভেঙে গেছিলো। বিউটি গ্লেজেটের এটার কালারটা অনেক সুন্দর, একটা মেরুন কালার। তো এই যে আমার টুকটাক যে নেওয়ার ওইগুলা নিয়ে নিছি। আর এই 3টা ব্রাশ নিলাম, যেগুলো একদম আমার লাগবেই লাগবে। আর কাঁকড়া নিয়ে নিছি, কয়েকটা ক্লিপও নিয়ে নিছি। এইগুলো সবই ইউজ করা হয়েছে, তাই আমি যেমন কম জিনিস নিছি তেমন আমার সবগুলো ইউজ করা হয়েছে। এই ক্লিপগুলো অনেক কিউট, তাই না? এগুলো আমি দারাজ থেকে নিছিলাম। আর সানগ্লাস তো নিতেই হবে, সানগ্লাস তো মাস্ট। ভাবছি এবার ওইখানে গিয়ে একটা সানগ্লাস নিব। আর এই ব্যান্ডটা নিয়ে নিচ্ছি, আমার এটা খুবই ভালো লাগে। ওয়েস্টার্নের সাথে কিন্তু গাউনের সাথে এগুলো অনেক যায়। তারপর আমরা পরের দিন বাসে উঠে গেলাম। আর এই যে ঘুমিয়ে সকালে উঠে দেখি আমরা কক্সবাজার পৌঁছে গেছি। তো কক্সবাজার পৌঁছালে ওইখান থেকে 1.5 ঘন্টা লাগে যে বিচের পাড় আছে ওইখানে যেতে। কলাতলিতে যে বাস স্ট্যান্ড আছে ওইখানে আমাদের বাস নামিয়ে দিছে। তো ওইখান থেকে আমরা সিএনজি করে চলে যাব ইনানিতে। পার্লে আমরা সি পার্লে স্টে করব। তো মেইন ড্রাইভ রোড দিয়ে যাব। এই যে রোডটা এত সুন্দর, এক পাশে পাহাড় এক পাশে সমুদ্র, আমার খুবই ভালো লাগে। আমার তো এবার সেন্ট মার্টিন থেকেও ইনানিতে থেকে অনেক ভালো লাগছে। তারপর এই যে পার্লের লবিতে চলে আসছি, ওদের লবিটা এত সুন্দর, এখানে ইনফিনিটি সুইমিং পুল আছে। আর রিপন এখানে সব ফর্মালিটি যেগুলো আছে ওইগুলো সব ফিল আপ করে নিচ্ছে। আর ওরা আমাদের welcome drink serve করছে। যদিও চেক ইন 2টায়, ওরা 2টার আগে কোনো মতেই রুমে ইন করতে দেয় না। তো আমরা ওদের যে লবির সামনেই, মানে ওদের হোটেলের সামনেই যে বিচটা আছে ওইখানে গেছিলাম। এত সুন্দর, এখানে থাকলে আপনারা পুরোপুরি সেন্ট মার্টিনের একটা ভাইব পাবেন। তারপর আবার সাথে পাহাড় আর এক পাশে সমুদ্র ফ্রি।